আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আর আমার ছোট বোন যাচ্ছি একটু শপিংয়ের জন্য। বেসিক্যালি আমি হচ্ছে ভিডিও শ্যুটের জন্য বের হচ্ছিলাম। তো ভিডিও শ্যুটের আগে কিছু শপিং করতে হবে। কিছু শপিং বলতে জুতা শপিং করব, মানে জুতা কিনবো। তো আমার আসলে রেগুলার পরার জন্য মানে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আপনারা সকলে হয়তো জানবেন আমি ফ্ল্যাটের মধ্যে জুতো অনেক বেশি পছন্দ করি। তো আমি হচ্ছে এখন রেগুলার স্টেপের জুতাগুলো অনেক বেশি পরছি। স্টেপের জুতাগুলো আমার কাছে খুবই খুবই কমফোর্টেবল লাগছে। তো এটা হচ্ছে বাটা সিগন্যালের স্টেপ। এখানে গিয়ে আমি যেটা দেখলাম যে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সব জুতার উপরে না, কিছু স্পেসিফিক ডিজাইনের উপরে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা আছে, বাট স্টেপে গিয়ে আমি তো জাস্ট আমার মাথায় হাত, কারণ এখানে গিয়ে যেটাই কিনতে যাচ্ছি আমি দেখছি সবগুলোই আমার আছে, আদারওয়াইজ আমি ইউজ করেছি। দেখা যায় যে ডিজাইনটা অলরেডি ইউজ করে ফেলেছি ওই সেমটা আর পরতে ইচ্ছা করে না। তো এই জুতোগুলো দেখছিলাম, এগুলো আসলে আমার ওইভাবে রেগুলার ইউজের জন্য আমার কাছে অতটা ভালো লাগছে না, মানে একটু ডিফারেন্ট টাইপের, অনেকের কাছে হয়তো ভালো লাগবে। সো এখানে কিন্তু ডিসকাউন্টও চলছে একদম ফিফটি পার্সেন্ট। এইখানে কিছু জুতোয় ডিসকাউন্ট ছিল, তো এগুলো আমি দেখছিলাম। তো এটা আমার কাছে অতটা ভালো লাগে না, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক টাইম টাইম লাগছে। সো যেটা বললাম, প্রবলেম যেটা হয়েছে যে আমি স্টেপ থেকে রেগুলার ইউজ করি জুতা। তো আমি মোটামুটি হচ্ছে স্টেপ, বে আর অ্যাপেক্স এই তিনটা ব্র্যান্ডের জুতা বেশি ইউজ করি। তো দেখা যায় এই যে গোল্ডেন কালারের ডিজাইনটা, এটা আমার আছে, অনেকগুলোই ডিজাইন আছে। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিতে, এই যে এইটা আমি দেখছিলাম, এই টাইপের একটা আমি পরেছিলাম, দেখুন ব্রাউন কালারের, মিররে দেখা যাচ্ছে। আমি অলরেডি এরকম একটা পরেছিলাম ব্রাউন কালারের। তো এটা হচ্ছে ট্রায়াল দিচ্ছিলাম। তো গিয়ে এটাই প্রবলেম যে যেটাই নিতে যাচ্ছি এই টাইপের তো অলরেডি আমার আছে। তো এটা আমার প্রায় ভালোও লাগছিলো ফ্ল্যাট, বাট এটা আমি এই টাইপের একটা ব্রাউন কালার পরছি, যার কারণে এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। তো আমি আরও কিছু জুতো দেখছিলাম, পাশাপাশি আমার ছোটো বোনও দেখছিলো, ওরও ভার্সিটির জন্য জুতো দরকার, আর ও ফ্ল্যাট পরতে পছন্দ করে। তো আমি এই জুতাটা দেখছিলাম, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল। জুতাটা খুবই সুন্দর, আর এই জুতাগুলো খুবই নাইস এবং এগুলো হচ্ছে উনিশশো নব্বই। তারপরে এই যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে, এটাও ওরকমই প্রাইস ছিল, এটাও খুব সুন্দর। এদের জুতোগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এবং খুবই কমফোর্টেবল, ঠিক আছে। দেন এটা একটা ছিল, বাট এটা এই শেপটা আমার পায়ে ভালো লাগে না, আমি ট্রায়াল দিয়েছিলাম, ভালো লাগে না। আর এইটা আপনারা আমাকে অনেকেই পরতে দেখবেন, এটার দুইটা কালারে আমি পরেছি। এই যে ব্রাউন কালারটা, এটার প্রাইস হচ্ছে হাজার নব্বই এবং এটা ব্ল্যাক। এবং এই পাশে যে ব্ল্যাকটা দেখছেন এটা শাইনিং ব্ল্যাক, এটা নতুন আসছে, বাট আমি যেটা ইউজ করেছি ওটা হচ্ছে ম্যাট ব্ল্যাক ছিল। আর এই যে এটা তো আমি পায়ে দিয়ে আছি, যেটা মানে আপনারা দেখছিলেন সেমটা আমি পায়ে দিয়েই ছিলাম। এছাড়াও এখানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এই জুতাটাও খুব সুন্দর, বাট এটার মানে ডিজাইনটা একটু মানে কেমন যেন আমার পায়ে ভালো লাগছিল না। তো আমি এই জুতাটা ট্রায়াল দিচ্ছিলাম। তো এটা অনেক বেশি কমফোর্টেবল, বাট একটু উঁচু, সো আমি আসলে খুব একটা উঁচু পরি না, বাট এটা আসলে অ্যাডজাস্টেবল ছিল ব্যালেন্সের মধ্যে। তো এই দুইটা নিয়ে আমি কনফিউশনে পড়ে যাই যে কোনটা নিব কোনটা নিব না। এটা আমার সব সময় হয় জুতা কিনতে গেলে, মানে দুইটা পছন্দ হয়ে যায়, মিনিমাম দুইটা পছন্দ হয়ে যায়, যার কারণে আমি এই যে দেখুন দুইটাই কিনে ফেলি। এটাও অনেক সুন্দর ছিল। আর একটা হচ্ছে এইটা। আর ব্ল্যাক কালারের জুতা সব ড্রেসের সাথেই যায়, যার কারণে হচ্ছে দুইটাই ব্ল্যাক নিই। আর হচ্ছে আমার বোন যেটা কিনে সেটা হচ্ছে এইটা, এটা আমারও ভালো লেগেছিলো, তো যেহেতু একটা নিয়েছে আমি আর সেম নিলাম না। তো এটাই ছিল আজকের আমাদের শপিং। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।